আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন। আর যেসব আপু ভাইয়ারা ফেসবুক চালান, তো sheayela vlog নামে আমার একটা ফেসবুক পেজ আছে, চাইলে আপনারা ওখান থেকে ফলো করে আসতে পারেন। আর সবাইকে জানাই শুভ দুপুর। এখন রান্না করার জন্য চলে আসলাম। তো ডাল আমি তিন চার দিন আগে সিদ্ধ করে রাখছিলাম। মুগ ডাল, মুসুরি ডাল, অ্যাঙ্কার ডাল, তিন রকমের ডাল মিক্স করে সিদ্ধ করে রাখছি। তো ডালটা এই ঠান্ডা তো, তাই আমি প্রথম গোটা দিতে চাইছিলাম, কিন্তু ঠান্ডায় চাকা হয়ে আছে, জমাট বাইদা আছে। তো ওই কারণে পাতিলটা ধইরা তারপর ম্যাশ কইরা তারপর আমি গোটা দিলাম। আর ওই দিন আমি হলুদের গুঁড়া দিছি, কিন্তু আজকে হালকা একটু লাগে আর কি, একটু হলুদের গুঁড়া, এক টুকরা লেবুর রস দিলাম যাতে ডালের কালারটা সুন্দর হয়। আর টমেটো দিয়া, ফ্রোজেন টমেটো দিয়া ডালটা আমি সিদ্ধ করছিলাম। আর লেবুর রস দিলে না ডালের কালার খুব সুন্দর হয়। তো বৃষ্টির পানি দিয়া গ্রাম দেশের মানুষ যেরকম ভাত রান্না করে, ভাতটা খুব সুন্দর হয়, ডাল রান্না করলে ডালের কালারটা সুন্দর হয়, তো ওরকম আর কি। তা আমরা এখানে বৃষ্টির পানি কোথায় পাবো? লেবুর রসটা, লেবু থাকলে আমি চেষ্টা করি দেওয়ার, আর সবসময় পসিবল হয় না। সংসারে কাজকর্ম মানে টাইম মতন সব কিছু পারি না আসলে। যাই হোক, তো আজকে তো প্রাণের স্বামী পছন্দের মাছ রান্না করতেছি। পাঁচমিশালি মাছের সাথে ট্যাংরা মাছ, তারপরে এই বাইং মাছ, তারপর আইল মাছ, হ্যাঁ বাইলা মাছ, এগুলো আর কি ছিল মাছগুলা। তো ওই মাছগুলোর সাথে চিকন চিকন ছোটো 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 বাইলা মাছ, সরি বাইং মাছ। আর বাইং মাছ তো আমি খাই না, তো অনেকগুলো হয়েছে। তো তো কী করছি, সুন্দর করে ধুয়ে একটা বক্সে রেখে দিছি, আজকে বের করলাম, আজকে রান্না করে দিই। তো ফ্রোজেন টমেটো আর পেঁয়াজ ব্লেন্ডার করছি, ব্লেন্ডার কইরা ঝটপট রান্না করতেছি। আর পেঁয়াজ কাইটা দিলে আবার রান্নাটা একটু দেরি হয়ে যায়।
তো তোমার মনে করো যে আসলে সব সময় না হাতে সময় থাকে না এটা যত্ন করে রান্না বান্না করার, তারপর আবার একটা মুডও তো মুডেরও একটা ব্যাপার স্যাপার থাকে, তাই না? তো ওই কারণে তোমার মনে করো যে পেঁয়াজ ব্লেন্ডার করে রান্না করতেছি। আর কালারটা কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর সাথে জিরার গুঁড়াও দিয়ে দিলাম। আর এই চুলায় তানজিনার কালকে লাঞ্চ বক্সের জন্য বিরিয়ানি রান্না করে দিব, ওই কারণে তোমার দুইটা রান নিলাম আর একটু আলু দিলাম। বিরিয়ানির যা যা মশলা লাগে সব কিছু দিয়া এখন দুপুরবেলা আমি যদি কষায় রাইখা দিই, ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব। আর সকালে আটটা বাজে উঠে আমি বের কইরা জাস্ট পোড়ার চালটা ধুইয়া তো বসাই দিব, তাড়াতাড়ি হয়ে গেল। আর সকালে তো সব কিছু একত্রে করতে গেলে তো আসলে খুব ঝামেলা হয়ে যায়। আর ঘুম থেকে উঠলে না, এখন ঘুম থেকে উঠাই মানে রান্নাঘরে কাজে আসতে হয়, এইটা একটা রুটিন হয়ে গেছে গা। আগে ঘুম থেকে উঠলে আমি আধা ঘন্টা নিজের মতন একটু রেস্ট নিতাম, তারপর আমি দেন রান্নাঘরে ঢুকতাম, কি নাস্তা বানাবো, চা বসাইতাম, এরকম ছিল। কিন্তু এখন লাইফটা আসলে আরও টাফ হয়ে গেছে গা। হ্যাঁ, রান্না করে দিতে হয়, এটা খুব টাফ একটা লাইফ হয়ে গেছে গা। যাই হোক, মা হয়েছি তো, তো তোমার মনে করো যে যতই তোমার কষ্ট হোক রান্না করে দিতে তো হবেই, না করে দিলে আবার খাবে কোত্থেকে, এই আর কি। আর এই যে দেখো রান দুটা দিয়া পরিমাণ মতন পানি দিয়া ঢাইকা দিব, এটা হয়ে যাবে, বেশি সময় লাগবে না, দশ মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। তো তোমার মনে করো যে আগের দিনই সব চিন্তা ভাবনা করে রাখতে হয় একজন গৃহিণীর, যে সকালে ঘুম থেকে উঠে রাত্রেই চিন্তা করে রাখতে হয় যে আমি কি নাস্তা করব, দুপুরে কি রান্না করব, টিফিনে কি দিব, লাঞ্চ বক্সে কি দিব। এই চার পাঁচ বেলার তোমার মনে করো যে খাবার শুধু মাথা খেলে না আমার, মাথা খালি আমার ঘুরায়। তারপর তোমার মনে করো যে এখন হয়ে গেছি ইউটিউবার, তো ইউটিউবার হওয়াতে তোমার মনে করো যে আরও বাড়তি টেনশন, আজকে কি ভিডিও বানাবো, রান্না বাড়ার সাথে সাথে এই চিন্তাটাও কিন্তু করতে হয় যে আজকে আবার কি ভিডিও বানাবো, আজকে কি ভিডিও দিব। তো আসলে জীবন মানে এইটা, যে কদিন আসলে পৃথিবীতে আছি চিন্তা ভাবনা তোমার মনে করো যে করতেই হবে, চিন্তা ভাবনা অবশ্যই আসবে আমি না চাইলেও, এই আর কি। তো মা ছেলে বসে গেলাম খাইতে, আর তাফসিরকে দিলাম, তাফসির খাইতেছে। আর আমি বাইং মাছ খাই না, তারপর ব্রয়লার মুরগি রান্না করলে খাই না, এমনি তোমার ব্রয়লার মুরগি ভাজা খাই, বিকালের নাস্তা পানি যা বানাই সব খাই, হ্যাঁ, কিন্তু রান্না করলে কেন জানি খাই না, মনটা আসলে টানে না, খাইতে ইচ্ছা করে না, এই আর কি। তো দেখো এত কিছু রান্না করার পরেও আমার রিজিকে নাই কেন, আমার রিজিকে শুধু ডাল ভাত আর আমের আচার। তা আমি আজকে এই আচার দিয়ে ডাল দিয়ে ভাতটা খায় নেব, এটাই আমার আসলে আজকে রিজিকে আছে, আল্লাহ তাল্লাহ রাখছে। তো এখন দেখো এই সংসারটা আমার দেখে আমি কিছু মনে করতাছি না, আমি শুধু ডাল আর আচার আচার দিয়া খায়া ফেলাইতাছি। এখন তোমার মনে করো যে শ্বশুর শাশুড়ি দেবর ননদ ওদের সাথে থাকতাম, তাহলে কিন্তু মনে অনেক কষ্ট পাইতাম যে আমার পছন্দের কিছু নাই, আমি শুধু ডেল দেখাইতাছি, ওরা ওগুলা খাইতাছে। হ্যাঁ, নানান কত মনে মনে কত প্রশ্ন, কত রাগ, কত ফুল্লা পাইকা থাকতাম, তাই না? আর এখন আমার সংসার বইলা এখানে আর রাগের কোনো প্রশ্নই হইতাছে না, তাই না? যাই হোক, আজকে বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, কেমন?